চোর, বিজেপি চোর।
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে দিঘাসি বোর্ড প্রাইমারি স্কুল, এটা হলদিয়ার একটি বুথ। সেখানে একেবারে ভোট শুরুর আগেই বিক্ষোভের মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তমলুকের বিজেপি প্রার্থী, তিনি এসে পৌঁছেছেন এবং বাইরে এখানে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা রয়েছেন তারা চোর চোর স্লোগান তুলছেন।
এসে গেছে বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বিজেপি কোনো কাজ করেনি মানুষের জন্য, ঠিক আছে?
বিজেপি কিচ্ছু কাজ করেনি।
একশো দিনের
আমরা দেখতে পাচ্ছি অভিজিৎ গাঙ্গুলি বেরিয়ে আসছেন বুথের ভেতর থেকে, তাকে ঘিরে কিন্তু এখানে বিক্ষোভ চলছে। চোর স্লোগান উঠছে, বা চাকরি চোর স্লোগান উঠছে, ভুয়ো স্লোগান। এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক বিক্ষোভ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে।
চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে,
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি, চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর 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 চোর।
আমরা দেখতে পাচ্ছি যে চোর চোর স্লোগান এবং চাকরি চুরির অভিযোগ উঠছে, সেই স্লোগানও দেওয়া হচ্ছে এবং এবং সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি কনভয় সেটা কিন্তু বেরিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি যে সেই বিক্ষোভ কিন্তু হচ্ছে হলদিয়াতে, হলদিয়ার রাস্তায়, সেখানে কিন্তু ব্যাপক ব্যাপক বিক্ষোভ, ব্যাপক ক্ষোভ কিন্তু তার গাড়ি ঘিরে শুরু হয়। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বড় রাস্তায় বিক্ষোভকারীরা উঠে পড়েছেন, তারা কিন্তু সেই জায়গা থেকে স্লোগান দিচ্ছেন। চোর স্লোগান উঠছে, বা চাকরি চোর স্লোগান উঠছে, ভুয়ো স্লোগান। এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক বিক্ষোভ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে।
চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে,
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি, চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর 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 চোর।
আমরা।